সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি একটু আপনার দ্বারস্থ আমরা যে কারণে হলাম, বিভিন্নভাবে এই ঘটনার সাথে, বনানী রেন্ট্রি হোটেলের ঘটনার সাথে আপনার নামটিও যুক্ত হয়ে গেছে।
জি জি
আপনি যদি আমাদেরকে একটু জানান যে এই সাফাত আহমেদকে আসলে আপনি কিভাবে দেখেছেন? আপনি তো তার খুব কাছের মানুষ ছিলেন একসময়।
জি অ্যাকচুয়ালি আমার সাথে আমার সাথে যতদিন সাফাত ছিল ততদিন আমি ওর খারাপ কখনো কোনো কিছু দেখিনি। ইভেন কি ও আমাকে ডিভোর্স লেটার পাঠানোর পরেও আমি একদম চুপচাপ ছিলাম, কারণ আমি ভেঙে পড়ছিলাম। আমি অনেক যোগাযোগ করার চেষ্টা করছি যে কি কারণ বা কেন এই কাজটা করলে, কিন্তু আমি কখনো কোনো আনসার পাইনি। তো সাডেনলি আমি ইন্ডিয়া থেকে একটা ভিডিও আসছে আমার কাছে, সেটা হচ্ছে পিয়া বিপাশের সাথে, যেটা আপনারা হয়তো সবাই জানেন যে এটা সারা সবার মোবাইলে মোবাইল এখন ভাইরাল হয়ে গেছে। হ্যাঁ, তো তখনই আমি চিন্তা করলাম যে না, আমি আমার কোয়েশ্চেনের আনসার এখন আর চাই না, কজ এই জিনিসটা আসলে আমার জন্য অনেক আনএক্সপেক্টেড ছিল যে আমার স্বামী আট তারিখ আমার আমার বাসা থেকে চলে গেছে, তারপরে পরপরই একটা মডেলের সাথে সে ইন্ডিয়া গিয়ে ফুর্তি করতেছে। হ্যাঁ, তো সচরাচর আমার আমার তখনই সাফাত আহমেদ আমার মন থেকে উঠে গেছিল। এরপর এটা ছিল আমার ফার্স্ট ফার্স্ট ধাক্কা, তো আমার ডিভোর্স ছিল। সেকেন্ড ধাক্কা হচ্ছে এটা, থার্ড ধাক্কা হচ্ছে তার বার্থডে। দেখেন আটই মার্চ ও বাসা থেকে চলে যায়, দেন পনেরো তারিখ কি বিশ তারিখের মধ্যে আমার একটা ভিডিও আসে পিয়া বিপাশের সাথে। তারপরে ধাক্কাটা হচ্ছে এই যে আঠাশে মার্চ। হ্যাঁ, আর সব থেকে বড় কথা হচ্ছে ওই দুই মেয়ে যারা ভিকটিম, তারা হঠাৎ করে আমার, তার আগে কিন্তু এই এই রেপের বিষয়টা পুরো ঢাকা শহরে কিন্তু ছড়াই গেছিল, বাট আমি কখনো বিশ্বাস করি না যে সাফাত এতটুকু নিচে নামতে পারে। হ্যাঁ, তখন আমি সাফাতকে নিয়ে কখনো কোনো বদনাম বা কিছুই বলি নাই, কারণ আমি ওর মাকে অনেক রেসপেক্ট করি, উনি অনেক অনেক ভালো একজন মানুষ। হ্যাঁ, এটা আমি না বললেই পারি না, আমি এটা স্বীকার করি, উনি অনেক ভালো মনের মানুষ। এবং সাফাতও আমার সাথে এরকমই ছিল, মানে ভালো একজন মানুষ হিসেবে আমার সাথে সংসার করে গেছে, একটা ভালো হাজবেন্ড হিসেবে। হ্যাঁ, যেটা সত্যি সেটা আমি অবশ্যই স্বীকার করবো, বাট এই জিনিসগুলো না আমার কাছে আনএক্সপেক্টেড যে সে রেপ করতে পারে, আমি তখনও বিশ্বাস করি নাই। তো সাডেনলি যখন তারা আমাকে ফোন দেয়, একটা মেয়ে একটা মেয়ে দুইজনের মধ্যে একজন আমাকে ফোন দেয়, ফোন দিয়ে আমাকে পুরো ডিটেলস কাহিনী বললো, তখনও আমি সাফাত সাফাতেরই সাপোর্ট নিচ্ছিলাম। তো সে আমাকে রিকোয়েস্ট করলো যে আপু, আমরা জানতাম না অ্যাকচুয়ালি তোমার ডিভোর্স হয়েছে। আমি তখন বললাম যে সাফাতকে নিয়ে আমার সাথে আর কোনো কখনো কোনো কথা বললো না, আমার খারাপ লাগছে ওদের।
মানে তারা ধরে নিয়েছে আপনি সাফাত আহমেদের স্ত্রী এবং সেই কারণে আপনার সাহায্য প্রার্থী ছিল।
জি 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 ওরা ডিভোর্সে, হ্যাঁ ওরা ডিভোর্সের কথা ওরা জানতো না, যার কারণে আমাকে নালিশ দিছে এবং হেল্পের জন্য চাইছে।
আচ্ছা,
হয়তো ওরা যদি জানতো যে ডিভোর্স আমাকে ফোন দিত না বা হেল্পের জন্য চাই, তখন আমি তাদেরকে মানা করলাম যে আমি এই বিষয়ে হেল্প করতে পারবো না। দেন তখন বললো যে আপু আমাদের তো আমরা মামলা করতে যাব, এই বিষয়ে আপনি হেল্প করেন। আমি না করে দিছিলাম, বললাম যে ওদের অনেক টাকা আছে, তোমরা পারবা না, হ্যাঁ তোমরা ওদের সাথে যুদ্ধ করে পারবা না, তো এখানে স্টপ থাকো। তখন বলছে যে না আপু, আমাদের সাথে অনেক অবিচার হয়েছে, আমরা এটা থামবো না, আমরা এটা চুপ থাকবো না। তারপর আমি তাদেরকে বোঝানোর চেষ্টা করি, ওরা মানে নাই। দেন আমি যখন শুনতে পারলাম যে ওদের কাছে অনেক বাজে বাজে কথা বলছে একজন, মানে স্ত্রী হিসেবে আমি আসলে ডিটেলস এই কথাগুলো বলতে চাচ্ছি না, যেটা আমার রেপুটেশনের জন্য অনেক খারাপ হয়ে দাঁড়াবে। তখন আমি বললাম যে তোমরা মামলা যেহেতু করবা, মামলায় প্লিজ ওই জিডির কপিতে তোমরা কখনো এই এই কথাগুলো লিখো না যে সাফাত আমার ব্যাপারে বদনাম করছে। হ্যাঁ, আমার হয়তো ভবিষ্যৎ সে নষ্ট করে দিচ্ছে, কিন্তু তারপরে তো আমার একটা সামনে ভবিষ্যৎ আছে, আমার আমার দুই বোন আছে, আমার মা বাবা আছে, আমার ফ্যামিলি আছে, আমার ফ্রেন্ড সার্কেল আছে। আমি তো সারা বাংলাদেশকে বুঝাইতে পারবো না, রাইট? আমি ক্লোজ ফ্রেন্ডদেরকে বুঝাইতে পারবো যে না, এগুলো আসলে আমাকে মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে, কিন্তু আমি সারা বাংলাদেশের মানুষকে কিন্তু বুঝাইতে পারবো না। আর সব থেকে বড় কথা হচ্ছে যেসব কথাগুলো বলছে ওগুলো যদি এখন থানায় বলা হয়, এটা কিন্তু সচরাচর আপনারা যারা মিডিয়ার আছে তারা কপি নিবেন, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এটা বিভিন্ন থানায় বিভিন্ন জায়গায় এটা প্রচার হবে। এখন একটা স্বামী যদি স্ত্রীর বদনাম করে, স্বাভাবিকভাবে ওরা কিন্তু চিন্তা করবে যে না এখানে,
না, কিন্তু আপনার ব্যাপারে কথা উঠলো কেন?
উঠলো কেন? হ্যাঁ, আপনার বদনাম করবে কেন?
হ্যাঁ এটাই আমি আপনাকে বলতেছি যে এটা এটাই আমি আপনাকে বলছি।
আপনার সাবেক স্বামী আপনার বদনাম করবে কেন?
আমি জানি না, কারণ আমাকে যেসব মেয়েগুলো বলছে আমার বদনাম করছে তাদেরকে কাছে পাওয়ার জন্য, সে কান্নাকাটি করে মানে ইমোশনালি তাদেরকে কাছে পেতে চাইছিল।
ও
এখন কি দিয়ে শুরু করবে যে কেন ডিভোর্স হয়েছে? ডেফিনেটলি এটা তো কেউ, ও ডিভোর্সের কথা বলে ও বলছে আমাকে ছেড়ে দিয়ে আসছে, কারণ এই এই হচ্ছে কারণ, যেগুলো হচ্ছে কোনো ভিত্তি না, আমি কিন্তু প্রুভ করছি অলরেডি, সবকিছু মিথ্যা ছিল, ঠিক আছে। এরপরে তারা যখন বললো, আমি রিকোয়েস্ট করলাম যে তোমরা এইসব জিডিতে আমার কথা লিখো না, তারপর বললো যে না আপু আমাদের তো লিখতে হবে, কারণ ফার্স্ট স্টার্টিং এ ছিল তোমার বদনাম দিয়ে, আমাদেরকে কাছে পাওয়ার জন্য বা মানে তাকে নির্দোষ ইয়ে করার জন্য, সে নাকি কান্নাকাটিও করছিল, ঠিক আছে। আমি তো তার জন্য জব ছেড়ে দিছিলাম। ফার্স্ট সে বললো যে আমি নাকি জব করে তাকে খাওয়াইছি, কিন্তু আমি কিন্তু আমি
না, কিন্তু ফারিয়া মাহবুব পিয়াসা, আমি একটু যদি সুনির্দিষ্ট কিছু প্রশ্ন জানতে চাই, সেটি হলো যে সাফাত আহমেদ প্রায়ই এই হোটেলে যেতেন, এইরকম বিষয়টি আপনি জান
হ্যাঁ হ্যাঁ এটা আমরা সবাই জানতাম। ও যে রেইনট্রিতে যাইতো এবং রুম ভাড়া করে থাকতো, এটা ওর ফ্রেন্ড মাহির খুব ভালো করে জানে, যে হচ্ছে রেন্ট্রির মালিকের ছেলে, আর সেই রুম বুক করে দিত। সে অস্বীকার করলে এখন হবে না, এটা আমরা সবাই জানতাম। সে রেন্ট্রিতে প্রতি সপ্তাহে দুই তিন দিন, ইভেন ওর ছোট ভাইরাও জানে, আমি ওর ছোট ভাইদের থেকে খবর পাইছি যে সেই রেন্ট্রিতে প্রতি সপ্তাহে দুই তিন দিন রুম ভাড়া করে থাকতো।
আপনি কখনো জানতে চাননি?
না, আমি কখনো জানতে চাই না, কারণ আমি আমার লাইফ নিয়ে মুভ অন করছিলাম যে আমার কিছু করতে হবে। Because আপনি একটা জিনিস, আমি যদি এই জিনিসটা নিয়ে পড়ে থাকি, আমাকে কিন্তু সে এমন ভাবে ছেড়ে গেছে।
না, বিবাহিত বিবাহিত জীবনের সময়।
মানে আপনার ডিভোর্সের ডিভোর্সের আগেও আপনার সাথে যখন তার পরিবার মানে সংসার ছিল তখনও সে প্রায় প্রায় ওই হোটেলে থাকতো গিয়ে।
হ্যাঁ, না না না, এটা সে কখনোই করতো না, এটা সে কখনো কখনো করতো না।
আচ্ছা,
কারণ আমার সাথে ওর সাথে পরিচয় হওয়ার আগে ও সবসময় ঘুরতো ফিরতো, হ্যাঁ, ওর কোনো লাইফ ছিল না, ওর কোনো একটা মানে থাকে না যে একটা সমাজের নাম, সাফাত আহমেদকে কিন্তু কেউ চিনতো না। যখন আমার সাথে পরিচয় হয়েছে, আমার সাথে তার সম্পর্ক হয়েছে, তখন আমি তাকে সমাজের সাথে পরিচয় করাই, আমি তাকে আমার ফ্রেন্ড সার্কেলের সাথে পরিচয় করাই, সে কিন্তু আমার ফ্রেন্ড সার্কেলের সাথে উঠা বসা ছিল।
না জি ফারিয়া মাহবুব পিয়াসা, তার মানে এই রেইনট্রিতে প্রায়ই যাওয়া আসার বিষয়টি আপনার সাথে ডিভোর্সের পরে হয়?
এটা আমার সাথে আমার সাথে হ্যাঁ আমার জি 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 জি। আর ডিভোর্সে কিন্তু আমি কোনো সাইনও দেই নাই, ইভেন কি আমার উকিলও কোনো সাইন দেয় নাই এই ডিভোর্স লেটারে।
আপনার সাথে ডিভোর্সের পরে।
আমার কাছে একটা লেটার আসছে আর দুইটা বাকি আছে।
কি অভিযোগে সে সে অভিযোগ আনলো আপনার বিরুদ্ধে? সে ডিভোর্স দেওয়ার কি কারণ দেখালো?
জি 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 জি
ডিভোর্স দেওয়ার কি কারণ দেখিয়েছে সে?
না, কোনো কারণ দেখে না, আমি এখনো পর্যন্ত জানি না, ইভেন কি আমি এখন আর জানতেও চাই না এই কারণ, আমি আর সারা জীবনেও জানতে চাই না, কখনোই
অনেক ধন্যবাদ,
অনেক ধন্যবাদ।
জানতে চাই না।
অনেক ধন্যবাদ ফারিয়া মাহবুব পিয়াসা আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আমরা মনে হয় পুলিশের বিষয়টা আলোচনা করা উচিত অবশ্যই,
জি, একটু বলা দরকার যে বনানী থানার যিনি ওসি ছিলেন সেদিন, অর্থাৎ আটচল্লিশ ঘন্টা যিনি এই মামলা নেননি, তিনি ব্যক্তিগত ছুটিতে পাঁচ দিনের ছুটিতে এই মুহূর্তে থানার বাইরে আছেন এবং তার মোবাইল ফোনটি বন্ধ, যে কারণে আমরা তার সাথে যুক্ত হতে পারিনি। ডক্টর আসিফ নজরুল জি প্রণব শাহ,
কিন্তু আমার প্রশ্ন মিথিলা, আমরা একজন এইরকম ভাবে নির্যাতিত নারীকে আমরা টেলিফোনে কথা বলতে পারলাম, কিন্তু ওই ইন্সপেক্টর, যিনি ইন্সপেক্টর পদমর্যাদার ওসিরা হন না, উনি ছুটি দিয়ে গেছেন, মামলা নেননি, একটি অপরাধ, তারপরে মামলাটা দায়ের হয়েছে। মামলাটা দায়ের হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তার একটি অপরাধের পরিবেশ সৃষ্টি হলো। যিনি আগে মামলা নেননি, পরে মামলাটা নেওয়া মানে মামলাটা নেওয়া যৌক্তিক ছিল, উনি কোনো কারণে মামলাটি নেননি, উনি একটি অপরাধ করেছেন। সেইটির ব্যাপারে তার ব্যাপারে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে? আমরা ওসি যদি না থাকে তাহলে তার উপরে এসি আছে, আমরা সেই এসিকে জিজ্ঞেস করবো যে কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, সে ছুটিতে চলে গেল।
আমরা সেটিও চেষ্টা করে যাচ্ছি অনেকক্ষণ, আমরা
একটা লোক একটা অপরাধ করলো, দুই দিন সে মামলা নিল না, তারপরে মামলাটি দায়ের হওয়ার পর পরে সে লোক ছুটিতে চলে গেল। ঊর্ধ্বতন কর্মকর্তারা কি তাকে কোনো রকম এসকেপ করার সুযোগ দিচ্ছে? আমি আরো জানতে চাই যে কেন গ্রেপ্তার হচ্ছে না? সাফাত যে নামটা আমরা বারবার উচ্চারণ করছি, সে আপন জুয়েলার্সের মালিক।
তারা খুঁজে পাচ্ছি না,
আজকে আমরা দেখেছি যে পুলিশের অভিযান একটি হয়েছে, আমি বলবো তথাকথিত অভিযান, যে তিনজন এসআই লেভেলের লোক তার বাসায় গিয়ে ঘুরে চলে এসেছে। তখন বের হতে গিয়ে সাফায়েতের বাবা দাবি করেছে যে তার ছেলে চক্রান্তের ষড়যন্ত্রের শিকার হয়েছে।
বাসায় ছিল।
উনি টেলিভিশন সাংবাদিকদের কোন রকমে বলে এড়িয়ে গিয়েছে। আপন জুয়েলার্সের মতন একটি প্রভাবশালী পরিবারের সন্তান, তাকে এই কদিনে গ্রেপ্তার করতে পারল না পুলিশ। আজকে যখন তার বাসায় গেল তখন সে নাই, তার বাবা তার পক্ষে ছাপাই যাচ্ছে যে তার ছেলে ষড়যন্ত্রের শিকার। আমি পুলিশের আরো ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে তারা কি করতেছে,
এবং প্রণব শাহ, আমি আরো আরো একটু বলতে চাই যে বারবার আপন জুয়েলার্সের নামটি আসছে, বাকি দুজনের পরিবার এবং
তাদের পরিবারের নামও প্রকাশ করেছে। এই দুটি মেয়ে ভিকটিম যারা যারা এইটি এই নির্যাতনের শিকার হয়েছে, তারা লোকলজ্জার ভয়ে আত্মগ্লানিতে ভুগেও ভোগার পরও তারা সামনে এসে মামলা দায়ের করেছে। আর ওই সমস্ত পরিবারের নাম আমরা বলবো না, ওদের বাবা মার নাম প্রকাশ করবো না, ওদের বন্ধু সার্কেল তাদের নাম প্রকাশ করবো না।
না তাদের নামও এখনো, আমি বলছি তাদের নামও ঠিক সমভাবে উচ্চারিত হচ্ছে না।
আমার দায়িত্ব, আমি সমালোচনা করছি নিজেকে, গণমাধ্যমের উচিত তাদের নাম পরিচয় প্রকাশ করে দেওয়া, তারা যাতে কোথাও না থাকে।
মিথিলা, আমি
তারা সামাজিকভাবে যারা যদি পুলিশ গ্রেপ্তার করতে ব্যর্থ হয়, সাধারণত পুলিশ কিছুদিন গ্রেপ্তার করতে ব্যর্থ হয়, এর পিছনের কারণ আমরা জানি। আমরা ব্যক্তিগতভাবে ঊর্ধ্বতন কর্মকর্তাদের যখন বলি যে তোমাদের এই ওসিরা কেন গ্রেপ্তার করে না, বলে ওদেরকে জিজ্ঞেস করে একটা কিছু একটা করেছে। তার মানে ঊর্ধ্বতন কর্মকর্তারা জানে যে এই পুলিশ, এই বনানী থানার পুলিশ কোনো না কোনো ভাবে এদের সঙ্গে যুক্ত, সেজন্য তাদেরকে খুঁজে পায় না, সেজন্য তাদেরকে অভিযান করে না। এই তিনটি যে তিনটি ছেলেকে অভিযুক্ত করা হয়েছে তাদের নাম দিয়ে ছবি দিয়ে তো পত্রিকা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে পুলিশ যে তাদেরকে খুঁজছে পুলিশ।
ডক্টর আসিফ নজরুল কিছু বলতে চাচ্ছেন, একটু শুনে নিই।
আমি মনে করি কি যে এই পুরা ঘটনাটা আমাদের দেশে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা অবনতি হয়েছে, বিশেষ করে নারীরা কতটা অসহায় অবস্থায় শিকার হয়েছে, সেটার একটা মাত্র প্রতিফলন ফুটে উঠেছে। তো আমি মনে করি আমাদের কনসেন্ট্রেশনটা ঠিক জায়গায় রাখার জন্য এই প্রধান আসামির সাবেক স্ত্রীর সাথে তার সম্পর্ক কি ছিল, বা যারা ভিক্টিমাইজড হয়েছে তারা কেন এত রাতে বাইরে গেল, বা তারা কেন এক মাস পরে অভিযোগটা করলো, এগুলি কখনোই মুখ্য আলোচনার বিষয় হতে পারে না। এগুলি প্রসঙ্গ আমি জানি আপনারা তুলেছেন হচ্ছে ব্যাপারটা ক্ল্যারিফাই করার জন্য, কিন্তু একটা জিনিস চিন্তা করে দেখেন, একটা মেয়ে যখন ট্রমাটাইজ থাকে, সে বাসার থেকে ধরেন প্রণবের সাথে, আমার সাথে, আপনার সাথে কানেক্টেড হয়ে তার পক্ষে ওইভাবে ক্ল্যারিফাই করে সবকিছু বলা সম্ভব না। বরং এসব প্রশ্ন যারা তুলেছে আমি মনে করি এদেরও আমাদের চিহ্নিত করা উচিত। এরা সমাজে পুরুষতান্ত্রিকতা, সামন্ততান্ত্রিকতা এবং সমাজে কূপমণ্ডূকতাকে কতটা ধারণ করে সেটাও আমাদের এক্সপোজ করা উচিত এবং এই প্রবণতার বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়ানো উচিত। আর আমার কথা হচ্ছে কি, ওইখানে তারা রাত কয়টার সময় গেছে, ওই তার আগের স্ত্রীর সাথে তার কি সম্পর্ক ছিল, সেখানে তারা মানে বের হওয়ার সময় নাকি তাদের সাথে একসাথে ছবি ছিল, এগুলি সবই মেটেরিয়াল। মূল তদন্ত হতে হবে, বিচার হবে যে ওখানে ধর্ষণ হয়েছিল নাকি। আজকে প্রথম আলোতে, গতকাল প্রথম আলোতে আমি দেখেছি যে অন্যতম যে বন্ধুটা দুটা মেয়েকে নিয়ে গিয়েছিল তাদের সাথে একজন ভিকটিমের সামাজিক যোগাযোগ মাধ্যমে যে আলাপ, এগুলো তো সব রেকর্ডেড আছে। এখানে তো এটা খুবই ক্লিয়ার যে ওখানে একটা ধর্ষণের ঘটনা ঘটেছে এবং এটাকে ধামাচাপা দেওয়ার জন্য বিভিন্নভাবে ভয়ভীতি দেখানো হচ্ছিল। এখন আপনি যদি এই জিনিসটা পুরা ফেব্রিকেটেড মনে করেন, তাহলে ওই বন্ধুটা কোথায়, ও পালাই গেল কেন? যেই বন্ধুটা তাদেরকে নিয়ে গেছে ওখানে এবং যার সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলাপচারিতা হয়েছে, সে এসে কোনো মিডিয়ার সামনে বলুক যে না এটা মিথ্যাটা ফাইজলাম করে করেছে আমি, তাকে তো কিছু একটা বলতে হবে। আর প্রণব যে পয়েন্টটা তুলেছে এটা আজকে আমরা আলোচনা করছি, কিন্তু আমি দুর্ভাগ্যজনকভাবে সবাইকে মনে করিয়ে দিতে চাই, এর আগে বহুবার গুমের মতো ঘটনাতে, গুম রেপ সবই হচ্ছে জঘন্য ধরনের সর্বোচ্চ পর্যায়ের অপরাধ। গুম এবং ক্রস ফায়ারের মতো ঘটনাতেও পুলিশের কাছে মামলা নিতে গেলে অনেক ক্ষেত্রে পুলিশ মামলা নেয় নাই। এবং আপনি জানেন নারায়ণগঞ্জের মামলারও বিচার হতো না যদি হাইকোর্ট যদি ইন্টারভেন না করতো। আমাদের সমাজে, একটা সমাজে যখন পুলিশের মধ্যে এই প্রবণতা ঢুকে যায়, সে মামলা নিবে কি নিবে না, অপরাধ হয়েছে এটা তার বিবেচ্য বিষয় না, সে তার সুবিধা অনুযায়ী বা চাপ অনুযায়ী মামলা নিবে। একটা সমাজে যদি এই অবস্থা হয়ে যায় যে জেলে থাকা আসামি, জেলে থাকা সাজাপ্রাপ্ত ব্যক্তি মাসের পর মাস হাসপাতালে ফাইভ স্টার ফেসিলিটি থাকবে, এমনকি বাড়িতে গিয়ে স্ত্রীকে প্রেগনেন্ট করে দিয়ে আসতে পারবে, এগুলি হচ্ছে খুব বিচ্ছিন্নভাবে বললেও এগুলি একটি সমাজের মধ্যে আইনের শাসনের কতটা অবনতি হয়েছে এবং জবাবদিহিতার কতটা অবনতি হয়েছে। আমি এখানে রাজনীতি টানতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি প্রাতিষ্ঠানিকভাবে আমরা যারা ন্যায় বিচার সমাজে প্রণয়ন করতে ন্যায় বিচার নিশ্চিত করার জন্য যেসব প্রতিষ্ঠানকে আমরা গড়ে তুলেছি, যাদেরকে আমরা জনগণের ট্যাক্স দিয়ে, আমার আপনার প্রণবের আমাদের সবার টাকা দিয়ে, যারা ভিকটিম হচ্ছে তাদের সবার টাকা দিয়ে যাদেরকে আমরা পালি, যে আমাদের পুলিশ বিভাগ রয়েছে, যে আমাদের প্রসিকিউশন বিভাগ রয়েছে, যে আমাদের বিচার বিভাগ রয়েছে, এই প্রত্যেকটা বিভাগের যদি কালেকটিভ ব্যর্থতা না থাকে তাহলে একটা সমাজে এই পরিস্থিতি সৃষ্টি হতে পারে না। আজকে বনানীর ঘটনা আলোচনা এসেছে, আমার তো মনে হয় এরকম বহু ঘটনা ঘটে, বহু জিনিস আমরা শুনি, আমরা ইউনিভার্সিটিতে পড়াই, আমাদের সাথে বহু মানুষের বহু রকম অভাব অভিযোগের কথা শুনি। আজকে এই মেয়েগুলো প্রণব কারেক্টলি বলেছে, এই মেয়েগুলোকে যদি ক্রমাগতভাবে হুমকি দেওয়া না হতো এবং যদি ভিডিও না করা হতো, আমি বিশ্বাস করি তারা কোনোদিন মামলা করতো না। আপনি যদি একটা এক্সাম্পল তৈরি করতে চান, আমাদের প্রধানমন্ত্রী একজন নারী, আমাদের সমস্ত নারী নেতৃত্ব প্রতিষ্ঠিত হয়েছে সমাজে, আমরা সমাজের নারীর সম্মান দেখতে চাই। আমরা মনে করি কিছু কিছু ক্ষেত্রে বিচার হতে হয় প্রচন্ড দৃষ্টান্তমূলক, এখানে এদেরকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে এবং এদেরকে দ্রুত বিচার আইনে বিচার করা সম্ভব, চাইলেই করা সম্ভব। চাঞ্চল্যকর মামলা বিচারের জন্য স্পেশাল প্রভিশন রয়েছে। আর আপন জুয়েলার্সের মালিকের বাবার কথা আসছে, কারণ একটা বাবা যখন তার ছেলে সম্পর্কে বলতে পারে যারা পরস্পরের সম্মতির ভিত্তিতে তারা সেক্স করেছে, আমার খুব ওই বাবার কাছে জানতে ইচ্ছা করে, উনি যদি টিভি পর্দার সামনে থাকেন, যে আপনার ছেলে কি আপনার সাথে কথা বলে পারস্পরিক সম্মতিতে সেক্স হয় না হয় এসব ডিসাইড করে, আপনি এটা জানলেন কিভাবে? আর আপনার ছেলে পারস্পরিক সম্মতিতে করেছে এটা আপনার বলার মতো আপনি কিভাবে কনফার্ম হলেন? সারা দেশ যখন এই বিষয়টা নিয়ে আলোচনা করছে, এবং উনাকে আমার মতে আমরা যখন জঘন্য ধরনের বড় ধরনের মামলায় দেখি, আসামিকে যখন না পাওয়া যায় তখন আসামির ভাই আসামির পরিবারকে ধরে নিয়ে আসা হয়। আমি মনে করি পুলিশ অলরেডি তার ক্রেডিবিলিটি হারিয়েছে। পুলিশ যদি তার ক্রেডিবিলিটি, অবশিষ্ট ক্রেডিবিলিটি পুনরুদ্ধার করতে চায়, তাহলে এই মামলাগুলোর যে প্রধান আসামি আছে, এই আসামিদের পরিবারের সদস্যকে থানায় ধরে নিয়ে আসা উচিত, জিজ্ঞাসাবাদ করার জন্য তারা কোথায় কোথায় যেতে পারে। এটা কালকে করেন চব্বিশ ঘন্টার মধ্যে, তাহলে আমরা বুঝবো যে হ্যাঁ ঠিক আছে, শেষ পর্যায়ে এসে হলেও আপনারা অর্থ বিচার করতে পারছেন।
ডক্টর একটা বিরতি নিতে হবে।
কেউ একজন বড় লোক হবে দেখে আপনি তাকে ধরে আনতে পারবেন না আসামির খোঁজ নেওয়ার জন্য, আর গরিবেরকে পারবেন, এটা কি এটা কোন ধরনের বিচার, এটা কোন ধরনের সাংবিধানিক শাসন ব্যবস্থা?
ডক্টর আসিফ নজরুল, আমাদেরকে আমাদেরকে একটা বিরতি নিতে হবে। তবে দুটো বিষয় একটু বলে রাখি আত্মপক্ষ সমর্থনের। একটি হচ্ছে যে আমার প্রসঙ্গটি ছিল যে কেন শুধু আপন জুয়েলার্স এর মালিকের নামটি আসছে, বাকি দুজনের পিতার নাম আমরা জানতে পারছি না কেন? এটি তাদের পরিচয়, তারা প্রভাবশালী ছেলে বলে আমরা জানি,
অবশ্যই পরিচয়, তাদের পরিচয় প্রকাশ করে দেওয়া উচিত, অবশ্যই তাদের পরিচয়টা প্রকাশ করা উচিত,
তাদের পরিচয়টি কেন জানতে পারছি না?
হ্যাঁ, তাদের পরিচয় প্রকাশ করা উচিত, অবশ্যই প্রকাশ করা উচিত।
এক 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 এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এই সাফাত আহমেদের সাবেক স্ত্রীকে আনার কারণটি হচ্ছে, বলা হচ্ছে ইনি নাকি ষড়যন্ত্র করে তাদের এই ছেলেদেরকে ফাঁসিয়েছেন এবং এই মেয়েদের দুজনকে দিয়ে মামলা করেছেন, কারণ
না ঠিক আছে, এটা।
মানে ডিভোর্সের প্রতিশোধ নেওয়ার জন্য।
ডিভোর্সের প্রতিশোধ নেওয়ার জন্য, এবং তিনি মামলার সময় উপস্থিত ছিলেন, যে কারণে তাকে আমরা আমন্ত্রণ জানিয়েছি তার পক্ষটি শোনার জন্য, আত্মপক্ষ সমর্থনের জন্য।
না।